ভয়াবহ দাবানলের মুখে পড়ে বিপর্যস্ত মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে খ্যাত দখলদার ইসরায়েল। বিভিন্ন সময়ে দেশটিতে দাবানলের ঘটনা ঘটলেও এবারের দাবানলটি ইতিহাসের ভয়াবহতম। অনেকটা অসহায় হয়ে পড়েছে ইহুদিবাদী দেশটি। আশপাশের দেশগুলোকে সহযোগিতার করুণ আর্তনাদ জানিয়েছে তারা। বিশাল অঞ্চল জুড়ে আগুন লাগায় প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে মানুষ। বন্ধ করে দেওয়া হয়েছে মহাসড়ক। অনেকে গাড়ি রেখে দৌড়ে পালাচ্ছে। বাদ দেওয়া হয়েছে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলি ফ্রিডম্যান বুধবার ত্রিশ এপ্রিল সংবাদ সম্মেলন করে বলেন, আমরা অনেক বড় একটি দাবানলের মধ্যে রয়েছে। খুব সম্ভবত ইসরায়েলের ইতিহাসে এটি সবচেয়ে বড় দাবানল। আগুন নেভাতে আমাদের যে কার্যক্রম চলছে তা আরও দীর্ঘ সময় ধরে চলবে। আমরা আগুন নিয়ন্ত্রণে আনার অনেক দূরে অবস্থান করছি। তিনি জানিয়েছেন, সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয়েছিল মেসিলাত জিউনে, যা শক্তিশালী বাতাসের প্রভাবে পশ্চিম দিকে ছড়ায়। এরপর এটি পূর্ব দিকে যেতে থাকে। তিনি বলেছেন, আজ সন্ধ্যায় নব্বই থেকে একশো কিলোমিটার ঘন্টায় বাতাস বইতে পারে, যা দাবানল পরিস্থিতিকে আরও খারাপ করে দিতে পারে। কিভাবে এই দাবানলের সৃষ্টি হলো এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আমাদের ধারণা নেই, সত্যিই কোনো ধারণা নেই। আগুনের সূত্রপাত নিয়ে কাজ করছে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত। তারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর বিষয়টি মাথায় রাখছে। কেউ কেউ আগুন লাগিয়ে দাবানল ছড়াতে সহায়তা করেছেন বলে অভিযোগ উঠেছে। তাদের শনাক্ত করতে সহায়তা করছে পুলিশ। এদিকে দাবানল পরিস্থিতি খারাপ হওয়ায় গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি ও বুলগেরিয়ার সহায়তা চেয়েছে দখলদার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে গ্রিস ও ইতালির অগ্নি নির্বাপক বিমান ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দিয়েছে বলে জানা যায়। দখলদার ইসরায়েলের সেনাপ্রধান তার সেনাদের আগুনে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তার নির্দেশ দিয়েছে। News desk, Chattala twenty four.